Hello friends, welcome back to my channel Mouer Dunia. তো আজকে অনেক দিন বাদে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ওভেন ছাড়া হোল চিকেন তন্দুরি। খুবই সুন্দর একটা রেসিপি আর স্বাদেও দারুণ। আর তার সাথে বানাবো আমি চাটনি। আর এই দুটো রেসিপির জন্য তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, প্রথমে আমি একটা গোটা মুরগি নিয়ে নিয়েছি। আমি বাজার থেকে মুরগিটা কেটেই নিয়ে এসেছি, বাড়িতে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মুরগিটা দেখো বুকের দিকটা আমি এরকম কেটে দিয়েছি, তাহলে এর মধ্যে মশলা ভালো মতো ঢুকবে আর খেতেও ভালো লাগবে। আমি এখানে 1 কিলো 200 গ্রাম ওজনের মুরগিটা নিয়েছি। ছাল ছাড়িয়ে নেওয়ার পরে মুরগিটার ওজন 1 কিলো 200। তো চলো এবার মশলাটা করে নিই। মশলা করার জন্য আমি একটা অন্য বাটি নেব। বাটির মধ্যে প্রথমে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে 3 চামচ পেঁয়াজ বাটা দিলাম। এবার দেব আদা রসুন বাটা, 2 চামচ আদা রসুন বাটা দিলাম। টক দই দেব 50 গ্রাম, জিরের গুঁড়ো দেবো 1 চামচ, হলুদ দেব 1 চামচ, লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, নুন দেব পরিমাণ মতো, হাফ চামচ শাহি গরম মশলা দেব, আর দেব সর্ষের তেল। 3 চামচ সর্ষের তেল দিলাম। এবার এই সব মশলা ভালো করে একটু মিশিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি মাংসটার গায়ে মাখাবো। আবারও আমি মাংসটা নিয়ে নিয়েছি। মাংসর গায়ে মশলা মাখানোর আগে আমি এর মধ্যে দেবো পাতি লেবুর রস। তার জন্য একটা গোটা পাতিলেবু আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার এটার রসটা দিয়ে দেবো এর মধ্যে। পাতিলেবুর দানাগুলো আমি ফেলে দিয়েছি। এর মধ্যে যদি দানাগুলো পড়ে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। পাতিলেবুর বদলে তোমরা ভিনিগারও দিতে পারো। পাতিলেবুর রস দিলে মুরগির গায়ে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে, আর মাংসটা খুব সুন্দর নরমও হবে। লেবুটা আমার সম্পূর্ণ চিপে দেওয়া হয়ে গেছে। এবার লেবুর রসটা মাংসের গায়ে একটু ভালো করে মাখিয়ে নেব। লেবুর রস আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলাটা দেব।
কিছুটা মশলা তুলে আগের মধ্যে দিয়ে দেবো। সব মশলাটা একবারে দেবো না, তোমরা চাইলে এর মধ্যে একটু ফুড কালারও দিতে পারো, তাতে কালারটা ভালো হবে। আমি সেটা দেইনি, আমি ফুড কালার ছাড়াই বানাচ্ছি। তোমাদের কাছে যদি থাকে তোমরা অবশ্যই দিতে পারো, এতে রঙটা ভালো হবে আর দেখতেও ভালো লাগবে। আমি পেটের ভিতরেও কিছুটা মশলা ঢুকিয়ে দিচ্ছি, যেন ভিতরটাতেও মশলাটা ভালো মতো পৌঁছায় আর খেতেও যেন ভালো লাগে। ভিতরে যদি মশলা না ঢোকে তাহলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগবে না। এবার সম্পূর্ণ মশলাটাই এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু একটু বেশি করেই মশলা মাখিয়েছি যেন কোনো জায়গায় ফাঁকা না থাকে, সব জায়গায় যেন সমানভাবে মশলা ঢোকে, মশলা যেন কম না পড়ে। আমার খুব ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এই মুরগিটা আমি 2-3 ঘন্টার জন্য এইভাবেই রেখে দেবো, তাহলে ম্যারিনেশনটা খুব ভালো মতো হবে। আর যদি তোমাদের কাছে সময় না থাকে তাহলে কিন্তু মিনিমাম 1 ঘন্টার জন্য রেখে দেবে, 1 ঘন্টা থেকে কম রাখলে হবে না। আর যদি 1 ঘন্টা থেকে বেশি রাখতে পারো তাহলে কিন্তু মাংসটা আরও অনেক বেশি ভালো লাগবে খেতে। তো 2-3 ঘন্টা বাদে আমি আবার ফেরত আসছি। 2 ঘন্টা হয়ে গেছে, আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এটা আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে নিয়েছি যেন এর ঠান্ডাটা কেটে যায়। এবার আমি রান্নাটা করব। রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল দেবো। আমি রান্নাটা সর্ষের তেলে করব, তোমরা চাইলে রিফাইন তেল বা তোমাদের পছন্দের কোনো তেল দিয়েও করতে পারো। তেলটা গরম হতে হতে তোমাদের দেখাই, মাংসের গায়ের যে মশলাগুলো সেগুলো আমি হাত দিয়ে একটু কাচিয়ে নেব, তারপরে মাংসটা এর মধ্যে দেব। যতটা সম্ভব কাচিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো।
আমি চিকেনের লেগ পিস দুটোকে দেখো একটা দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, তাহলে মাংসের শেপটা নষ্ট হবে না, দেখতে সুন্দর লাগবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাটার জন্য ঠিকমতো ঢাকা যাচ্ছে না, যতটা ঢাকা যায় ততটাই চেষ্টা করে ঢাকবো। আর স্টিমটাও কমিয়ে দেবো। এইভাবে আমি 5 মিনিট একটা পাশ একটু ভেজে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার এটা একটু উল্টে দেবো। খুব সাবধানে উল্টাতে হবে। দেখো একটা পাশ কিন্তু হালকা লাল ভাব হয়ে গেছে। আবারও এটা একটু ঢেকে দেবো। আগের মতনই এবারও স্টিমটা কমিয়ে 5 মিনিট এই সাইডটাও একটু রান্নাটা করে নেব। আবারও 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। কড়াইটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম, মাংস থেকে কত জল বেরিয়েছে দেখো। আবারও এটা একটু ঘুরিয়ে দেব। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে পুরো মাংসটা আমি রান্না করে নেব। আর এই সময় স্টিমটা আমি জোরে দিয়ে দেবো, কারণ মাংস থেকে অনেক বেশি জল বেরিয়েছে, সেই জলগুলোও শুকানো দরকার। তাই আমি গ্যাসটা জোরে দিয়ে দিলাম। আবারও ঢেকে দেবো আর এই পাশটাও ভালো করে একটু সিদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নেব। এবার আমি আবারও এটা উল্টে দেব খুবই সাবধানে। এখন কিন্তু চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। স্টিমটা যে জোরে দিয়ে রেখেছিলাম সেটা আমি 2-3 মিনিট বাদে কমিয়ে দিয়েছি। আর জলটা বেশ কিছুটা শুকিয়েও এসছে, এখনও পুরোটা শুকায়নি, আরও একটু শুকাতে হবে। এবার আবারও ঢেকে দেব আর স্টিমটা একটু জোরে দিয়ে দেবো। মাংসটা আমার রান্না হয়ে গেছে, কিন্তু রেসিপিটা এখানেই শেষ নয়, আরও একটু আছে। তোমরা কিন্তু ভিডিওটা কেটে দেবে না, পুরো শেষ পর্যন্ত দেখো। এবার কড়াইটা আমি সরিয়ে নেব। আর এই দেখো একটা জালি, এই জালিটা আমি নিয়ে নিয়েছি। এবার এই জালিটাতে একটু তেল মাখিয়ে নেব। ব্রাশের মধ্যে তেল নিয়ে নিয়েছি, এই তেলটা আমি এবার লাগিয়ে দেব। জালিতে ভালো করে আমি তেলটা মাখিয়ে নিলাম। এবার চিকেনটাকে আস্তে করে তুলে এই জালির উপরে বসিয়ে দেবো। গ্যাসটাও জোরে দিয়ে দেবো, তাহলে মাংসটার গায়ে ভালো মতো তাপ লাগবে। আর তোমরা যেগুলো দেখছো পুড়ছে, এগুলো কিন্তু মাংস পুড়ছে না, মাংস থেকে যে তেলটা বেরোচ্ছে সেই তেলটা পুড়ছে। জালিটা আমি একটু বড় নিয়েছি, তাহলে হাত দিয়ে ধরে সরাতে পারবো, বারবার আমাকে মাংসটা ধরতে হবে না। একটা সাইড আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার এটাকে একটু ঘুরিয়ে দেবো। তার জন্য আগে স্টিমটা কমালাম। তোমাদের কাছে যদি বড় জালি না থাকে, তোমরা ছোট জালির মধ্যেই একটু ঘুরিয়ে ঘুরিয়ে করবে। এই সাইডটাও হয়ে গেছে, এবার আবার একটু ঘুরিয়ে দেবো।
খুবই সাবধানে করতে হবে। এটা আমার হয়ে গেছে। এবার এটা একটা প্লেটে আমি নামিয়ে নেব। আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ম্যারিনেট করে রাখা যে মশলাটা, সেই মশলাটা আমরা ফেলে দেবো না, সেটা দিয়ে একটা চাটনি বানিয়ে নেব। এবার এই ফ্রাই প্যানের মধ্যে মাংসর যে ভেজে রাখা তেল, সেই তেল দিয়ে দেবো। 1.5 হাতা তেল আমি এখানে দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তেলের সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে নেব। স্টিমটা জোরে দিয়ে 3-4 মিনিট আমি একটু মশলাটা নাড়াচাড়া করে নিয়েছি। মাঝখানেও আমি একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। এবারের মধ্যে টমেটো সস দেবো। সসটা দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি কিছুই দেবো না, কেন সব কিছুই মশলার মধ্যে দেওয়াই রয়েছে। এবার এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। ঢাকনাটা দিয়ে আবার একটু ঢেকে দেবো। স্টিমটা কিন্তু আমি কমাবো না, জোরে দেওয়াই থাকবে। ঢাকনাটা আবারও খুলে নিলাম। মিনিট খানেক আমি ঢাকনাটা আটকে রেখেছিলাম, তারপরে ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এবার আর ঢাকবো না, ঢাকনা খোলা অবস্থাতেই একটু ভালো করে ফুটিয়ে নেব। ঢাকনা খুলে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর চাটনিটা দেখো কতটা গাঢ় হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর ফোটাবো না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর এই চাটনিটা একটা বাটিতে আমি নামিয়ে ফেলবো।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকে ওভেন ছাড়া হোল চিকেন তন্দুরি বানানো? আর এর চাটনিটা কিন্তু অসাধারণ টেস্ট, না খেলে হয়তো তোমাদের বিশ্বাস হবে না, তাই অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো আজকের জন্য এইটুকুই, আবার খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।